আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহকবৃন্দ, হায়া এসেন্স-এর সকল পণ্যে সামার উপলক্ষে আপনারা পেয়ে যাচ্ছেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট এবং এটা খুব সীমিত সময়ের জন্য আমরা ঘোষণা করেছি। একটু ভিতরে আসে, আমরা আপনাদেরকে একটা করে একটু দেখাই। আমাদের শোরুম হচ্ছে সিলেট শহরের করিমুল্লাহ মার্কেটের নিচতলা একশত ছত্রিশ নাম্বার শপ। এখানে আসলে আপনারা সরাসরি আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন টেন পার্সেন্ট ডিসকাউন্টে। আপনাদেরকে যদি দেখাই, আমাদের এখানে দেখেন এমিরাতি জুব্বা, অনেক চাহিদা এই জুব্বার এবং এইটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে দুই হাজার সাতশত চল্লিশ টাকা। টেন পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন আপনারা দুই হাজার চারশত ছেষট্টি টাকা। এটার মধ্যে কালার আছে, এই একটা কালার আছে, এই একটা কালার, মানে অসংখ্য কালার আছে আপনারা দেখতে পাচ্ছেন। সরাসরি আসলে আপনারা দেখে নিয়ে যেতে পারবেন অথবা অনলাইনে আমাদের কাছে আপনারা অর্ডার করতে পারবেন। আমরা যদি আপনাদেরকে দেখাই একই ফেব্রিক, এটা হচ্ছে পাকিস্তানি গ্রেস ফেব্রিকের শর্ট স্লিভ জুব্বা। এটাও বাজারে অনেক চাহিদা। এটা হচ্ছে ডিপ প্লাম ব্রাউন কালার, দেখতে পাচ্ছেন আপনারা। এটার রেগুলার প্রাইস হচ্ছে দুই হাজার ছয়শত চল্লিশ টাকা এবং ডিসকাউন্ট প্রাইস হচ্ছে দুই হাজার তিনশত ছিয়াত্তর টাকা। এটাও আপনারা সরাসরি শোরুমে আসলে সাইজ মিলিয়ে নিতে পারবেন অথবা অনলাইনে আমাদেরকে অর্ডার করলে আমাদের ফেসবুক পেজে ইনবক্স করবেন অথবা আমাদের ওয়েবসাইটে ভিজিট করে সেখানে আপনারা অর্ডার প্লেস করতে পারবেন। এর পাশাপাশি আমাদের কাছে অ্যারাবিয়ান স্টাইলের জুব্বা যেগুলো, এগুলো আপনারা পেয়ে যাবেন কলারওয়ালা। এই যে দেখেন, এখানে হায়ার লোগোটা আমরা এমব্রয়ডারি করে এখানে ব্র্যান্ডিং করেছি এবং এটা খুবই প্রিমিয়াম লেভেলের একটি জুব্বা। এইটার রেগুলার প্রাইস হচ্ছে দুই হাজার ছয়শত চল্লিশ টাকা এবং ডিসকাউন্ট প্রাইস হচ্ছে দুই হাজার তিনশত ছিয়াত্তর টাকা। অর্থাৎ আমাদের প্রোডাক্ট হায়া এসেন্স-এর যত প্রোডাক্ট আছে প্রত্যেকটা প্রোডাক্টেই আপনারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। সেটা সরাসরি আসলেও পাবেন, অনলাইনে অর্ডার করলেও পাবেন। একই সাথে আমাদের কাছে দেখতে পাচ্ছেন আপনারা রেগুলার পাঞ্জাবিগুলোও আছে। এখানে অনেক কালারের অনেক ডিজাইনের রেগুলার পাঞ্জাবি আছে, এগুলো আপনারা নিতে পারবেন। একই সাথে বাচ্চাদের জুব্বা, বাচ্চাদের জুব্বাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন পাকিস্তানি গ্রেস ফেব্রিক্সের। এগুলো আঠাইশ সাইজ থেকে শুরু করে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবল আছে। বাচ্চাদেরগুলো রেগুলার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা এবং ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আঠারোশো টাকা। একই সাথে আমাদের কাছে দাওয়া টি শার্ট আছে, আপনারা দেখতে পাচ্ছেন। দাওয়া টি শার্টের মধ্যে আমাদের কাছে চারটা কালার আছে এবং চারটা মেসেজ আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে। এগুলোর রেগুলার প্রাইস হচ্ছে চারশত টাকা এবং ডিসকাউন্ট প্রাইস হচ্ছে তিনশত ষাট টাকা। এটাও আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন এবং এটা ফেব্রিকটা খুবই ভালো মানের কটন ফেব্রিক আপনারা দেখতে পাচ্ছেন। সুতরাং দর্শক মণ্ডলী, আমাদের এই টেন পার্সেন্ট ডিসকাউন্ট অফারটি শেষ হওয়ার আগেই আপনার পছন্দের পণ্যটি আমাদের কাছ থেকে নেওয়ার জন্য চলে আসুন আমাদের শোরুম সিলেট শহরের বন্দরবাজার করিমুল্লাহ মার্কেটের নিচতলা একশত ছত্রিশ নাম্বার শপ, অথবা আমাদেরকে আপনারা ইনবক্সে অর্ডার করতে পারেন, অথবা আমাদের website W W dot Haya E B D dot com এই ওয়েবসাইটে ঢুকেও আপনারা অর্ডার প্লেস করতে পারেন। আমরা আপনার বাসা পর্যন্ত পৌঁছে দেবো ইনশাআল্লাহ।